খায়রুদ্দিন বারবারোস ছিলেন একজন তুর্কি সিপাহীর পুত্র। খায়রুদ্দিন তার চার ভাইয়ের মাঝে ছিলেন তৃতীয়। প্রথম দিকে তার ভাই অরুজ তার পিতাকে নৌকার কাজে সাহায্য করত, তখন বারবারোস হাঁড়ি পাতিল তৈরির কাজে সহায়তা করত। চার ভাই মিলে তাদের শুরুটা হয়েছিল ব্যবসায়ী হিসেবে। তারা তাদের বাবার কাছ থেকে নৌকা চালানো শিখেছিল। সেই দক্ষতা কাজে লাগিয়ে সমুদ্র পথে পণ্য পরিবহনের ব্যবস্থা শুরু করে। বেশ কয়েক বছর একসঙ্গে কাজ করার পর তারা চার ভাই মিলে ভূমধ্য সাগরে বিভিন্ন অংশে নিজেদের আলাদা ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু রোডস দ্বীপ ভিত্তিক প্রাইভেটিয়ার্স বাহিনী নাইট টেম্পলাররা তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি সাধন করতে থাকে। এদের চূড়ান্ত রূপ হিসেবে খ্রিস্টান টেম্পলাররা বারবারোসের মেজ ভাই অরুজকে বন্দী করে নিয়ে যায়। অরুজ 2 বছর নিদারুণ কষ্টে বন্দী জীবন পার করেন। তারপর ঐকান্তিক চেষ্টায় টেম্পলারদের কাছ থেকে পালাতে সক্ষম হন। পালিয়ে আসার পর অরুজ তার ছোট ভাই বারবারোসের সঙ্গে মিলে খ্রিস্টান জলদস্যুদের শিক্ষা দিতে দুই ভাই মিলে সমুদ্রে পর্যবেক্ষক দল গড়ে তোলেন। প্রাথমিক দিকে নাবিক হিসেবে কাজ শুরু করলেও প্রাইভেটিয়ার হিসেবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে কাজ শুরু করেন। তারা একের পর এক অসংখ্য খ্রিস্টান জলদস্যু জাহাজে আক্রমণ পরিচালনা করেন। এভাবে তারা স্পেনীয় এবং অসংখ্য ইউরোপীয় রাজ্যের চোখের বালিতে পরিণত হন। খায়রুদ্দিন বারবারোসার বড় ভাই অরুজকে বাবা অরুজ হিসেবেও উল্লেখ পাওয়া যায়, কারণ তিনি একসময় আন্দালুস থেকে মুসলিম শরণার্থীদের খ্রিস্টান গণহত্যা থেকে বাঁচাতে নিজের নৌকা বহরে করে উত্তর আফ্রিকায় পৌঁছে দিয়েছিলেন। এই ঘটনার পর পর্তুগিজ এবং স্পেনীয় খ্রিস্টান সন্ত্রাসীরা উত্তর আফ্রিকা উপকূলে আক্রমণ চালাতে শুরু করে, যা আফ্রিকান আমির এবং উসমানীয়দের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই এই আক্রমণের জবাব দিতে উসমানীয় সুলতান দ্বিতীয় বায়েজিদের পুত্র শাহজাদা কুরকুত উরুজ এবং বারবারোসকে ডেকে পাঠান। তাদের কাজ ছিল পশ্চিম ভূমধ্য সাগরে খ্রিস্টান নৌবাহিনীকে প্রতিরোধ করা। বারবারোসা ভ্রাতৃদ্বয় 1516 খ্রিস্টাব্দ আলজিয়ার্স আক্রমণ করেন। ফলে এই অঞ্চলটি স্পেনীয়দের হাত থেকে মুসলিমদের হাতে চলে আসে। আলজিয়ার্সকে মুক্ত করার পর সুলতানের সুনজরে আসেন ওরুজ ও বারবারোসাদের উপর। ফলে এবার তারা জনসম্মুখে আসেন। উসমানীয়রা দুই ভাইয়ের সাথে চুক্তি করার আগ্রহ প্রকাশ করে, যে চুক্তির মাধ্যমে সুলতান ওরুজকে আলজিয়ার্সের গভর্নর হিসেবে দায়িত্ব দেন আর বারবারোসাকে পশ্চিম ভূমধ্যসাগরের নৌ সেনাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়। বারবারোসার ভাই ওরুজ স্পেনীয়দের সঙ্গে এক সম্মুখ যুদ্ধে শহীদ হন।